আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আমি আছি একটি তার কাটা ফ্যাক্টরিতে। ইনশাল্লাহ এই ফ্যাক্টরি বিস্তারিত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বিস্তারিত দেখতে আপনারা আমার সাথে থাকুন। আসুন আমরা বিস্তারিত দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি তার কাটা ফ্যাক্টরি। এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দিয়ে এক একটা মেশিনে এক এক সাইজের তার কাটা তৈরি হচ্ছে। এই তার কাটাগুলো মূলত আমরা যেটাকে জিআই তার বলে থাকি, ওই জিআই তার থেকে কিন্তু এই তার কাটাগুলো তৈরি হয়ে থাকে। বিভিন্ন মেশিনে বিভিন্ন সাইজের তার কাটা তৈরি হয়ে থাকে। এই তার কাটা ফ্যাক্টরিটি কুমিল্লা জেলার আদর্শ সদর থানার কালীরবাজার ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে অবস্থিত। এটি একবারে লোকাল এলাকায় এই ফ্যাক্টরিটি করা হয়েছে। যদিও এগুলার এই যে তারকাটা ফ্যাক্টরির মেশিনের আওয়াজ কিন্তু প্রচণ্ড আওয়াজ, সুস্থ মানুষগুলো অচিরে বধির হয়ে যাবে। এখানে মনে হয় মূলত বধিররাই কাজ করে থাকেন, যারা এই মেশিনের শব্দ শুনতে পান না। আমার সচক্ষে অবশ্য পড়েছে একজন বধিরকে দেখেছি, উনি কিন্তু আসলে মূলত বধির, বোবা টাইপের, উনি কথা বলতে পারেন না বা কানও শোনেন না। উনি এখানে কাজ করছেন। এই মেশিনগুলো এত পরিমাণ আওয়াজ, আপনি না শুনলে কখনো উপলব্ধি করতে পারবেন না। আমি কয়েক মিনিট ছিলাম ওই জায়গায়, আমার কানগুলো একবারে বধির হয়ে গেছে মনে হয়, মানে বধির হওয়ার কাছাকাছি। আমি অতি দ্রুত এখান থেকে পদত্যাগ করি। আসলে এই ফ্যাক্টরিগুলো গ্রামে হবে কখনো মানুষ কল্পনা করতে পারেনি।